ঈমানের সাতাত্তরটি শাখা। পিস পাবলিকেশন পর্ব তেহাত্তর। ঈমানের শাখা তেহাত্তর, অপ্রয়োজনীয় কথাবার্তা পরিহার করা। আল্লাহ তাআলা বলেছেন, قَدْ أَفْلَحَ الْمُؤْمِنُونَ الَّذِينَ هُمْ فِي صَلَاتِهِمْ خَاشِعُونَ وَالَّذِينَ هُمْ عَنِ اللَّغْوِ مُعْرِضُونَ। অর্থ, মুমিনরা তো সফল হয়ে গেছে, তারা নামাজে বিনয়ী এবং অপ্রয়োজনীয় কথাবার্তা পরিহার করে চলে। সূরা আল মুমিনুন-আয়াত এক দুই তিন। অন্যত্র বলা হয়েছে, وَالَّذِينَ لَا يَشْهَدُونَ الزُّورَ وَإِذَا مَرُّوا بِاللَّغْوِ مَرُّوا كِرَامًا। অর্থ, আর তারা মিথ্যা সাক্ষী হয় না, কোনো অর্থহীন বিষয়ের কাছ দিয়ে অতিক্রম করলে ভদ্র মানুষের মতোই অতিক্রম করে। সূরা আল ফুরকান আয়াত সাত দুই। ওয়াইযা সামিউল লাগওয়া আ'রাদু আনহু। অর্থ, তারা যদি অর্থহীন কিছু শুনতে পায় তা থেকে মুখ ফিরিয়ে নেয়। সূরা আল কাসাস আয়াত পাঁচ পাঁচ। আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। অর্থ, ইসলামের সৌন্দর্য হচ্ছে একজন মুমিন অপ্রয়োজনীয় বিষয় পরিত্যাগ করবে।